খুলনার মাইকেল জ্যাকসন, যাকে হরহামেশাই রাস্তায় দেখা যায়। ঘটি গরম চিড়ার একটি ছোট্ট বিজনেস নিয়ে ওনাকে রোডে ঘাটে পথে মাঝে মাঝে দেখা মিলে। ওনার এই বিজনেস আইডিয়াটা আমার ভীষণ ভালো লেগেছে। উনি ওনার ছোট্ট এই বিজনেসটাকে এত সুন্দর করে মানুষের কাছে প্রেজেন্ট করছেন, যা দেখলেই মন ভরে যাচ্ছে। আসলে কোনো কাজই ছোট নয়। উনি ওনার এই ঘটি গরম চিড়া যেই ভাজাটা বিক্রি করছে, এটাকে উনি ওনার মতো করে খুব সুন্দর করে উপস্থাপনা করেছেন। ছোট্ট একটি স্কুটিতে ওনার এই ছোট্ট দোকানটাকে এত সুন্দর করে সাজিয়ে নিয়েছেন, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। ওনার এক ইউনিক আইডিয়াটা সবার কিন্তু মনও কেড়েছে। ইনফ্যাক্ট ওনার চিড়া ভাজাটা খেতেও কিন্তু বেশ মজা। তাছাড়া উনি সবার সাথে খুব সুন্দর ব্যবহার করেন, মাঝে মাঝে একটু নাচ গানও করেন। তাছাড়া মাইকেল জ্যাকসনের মতো শুধু শুধু সাজেন না, উনি মাইকেল জ্যাকসনের মতো নাচ করারও চেষ্টা করেন। উনি ঠিক যতটুকু পারেন চেষ্টা করেন বিজনেসের পাশাপাশি নিজে এবং অন্যকে অনেকটা মাস্তিতে রাখার। সবসময় ওনার গাড়িতে মাইকেল জ্যাকসনের গান তো বাজতেই থাকে, তার সাথে সাথে উনি ওই পোশাক আর ওই নাচে সবার দৃষ্টিও আকর্ষণ করে। এতে তার মার্কেটিংটাও অনেক সুন্দর হয়ে যায়। আসলে আমরা যারা বিজনেস করি বা বিজনেস করতে চাই, তারা সবসময় সেই একই নিয়মেই চলতে চায়, কিন্তু না, একটু পরিবর্তন আপনার বিজনেসকে সত্যি অন্যরকম একটি মোড় দিতে পারে। ঠিক এই মাইকেল জ্যাকসন ভাইয়াটার মতো করি। ভাইয়াটা আর সবার মতো চাইলেই কিন্তু যেই নিয়মে ঘটি গরম বিক্রি করে বা যেভাবে চিড়া ভাজাটা বিক্রি করে, ওইভাবে বিক্রি না করে উনি এটাকে দেখেন নতুন একটি আধুনিক চিন্তাভাবনার সাথে উনি বিজনেসটাকে নিয়েছেন এবং এটি উনি খুব সুন্দরভাবেই করছেন। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদেরও ভালো লেগেছে।